হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে স্বাগতম। ছোট পরিবারের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি আজকে। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের দূরত্বে রয়েছে এই ফ্ল্যাটটি, যেখানে নয়শো স্কোয়ার ফিটে আপনি পেয়ে যাবেন দুইটি বেডরুম, দুইটি বারান্দা, ড্রয়িং ডাইনিং সহ আরও নানা ফ্যাসিলিটি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমি এখন আছি ফোর্থ ফ্লোরে। এটি জি প্লাস নাইন একটা বিল্ডিং। এখানের প্রতিটি ফ্লোরেই চারটি করে ইউনিট রয়েছে। লিফট থেকে নেমে হাতের বায়ে এ থ্রিতে চলে আসবেন। দরজাটা খুললে আপনার ডানেই পড়বে ড্রয়িং কাম ডাইনিং। এই যে এটা একটা বারান্দা, আর এর বাইরে রয়েছে একটা বেডরুম। এই ফ্ল্যাটের সাথে আপনি একটা পার্কিং পাবেন, এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। সচরাচর এত ছোট ফ্ল্যাটের সাথে পার্কিং পাওয়া যায় না। খুব সুন্দর টাইলস করা আছে। এটা একটা টয়লেট, এটা একটা কিচেন, খুব সুন্দর। এখানে রান্নাবান্নার জন্য সিলিন্ডার ব্যবহার করা হয়। আর এর পাশে এটা রয়েছে একটা মাস্টার বেডরুম। এই ফ্ল্যাটটি চারতলায় এবং এর আশেপাশে বড় কোনো বিল্ডিং না থাকার কারণে আলো বাতাসের পর্যাপ্ত প্রবাহ আপনি পাবেন। আর এই ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে মোহাম্মদপুরের কাটাসুরে। এই বিল্ডিংটির সামনেই রয়েছে চল্লিশ ফিটের একটা মেইন রোড, একেবারে বলতে পারেন রোড সাইড একটা অ্যাপার্টমেন্ট। আপনি ঢাকার আশেপাশে থেকে যদি আসেন, শ্যামলী, ধানমন্ডি এইসব এলাকা থেকে খুব সহজে এখানে আসতে পারবেন। যাতায়াতের খুব ভালো ব্যবস্থা আছে। বাচ্চাদের স্কুল, মার্কেট, ব্যবসা প্রতিষ্ঠান, কাছাকাছি সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা আপনি এখানে পাবেন। মনোরম একটা পরিবেশ রয়েছে। আর এই ফ্ল্যাটটির মূল্য চাওয়া হয়েছে আটান্ন লক্ষ টাকা, মালিক প্রাইস। সরাসরি মালিকের থেকেই আপনি নিতে পারবেন, রেজিস্ট্রি করে নিতে পারবেন। ঝামেলামুক্ত একটা প্রপার্টি। স্ক্রিনে আমি মালিকের নাম্বারটি দিয়ে দিচ্ছি, zero one seven four eight four seven five one double eight. এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারবেন মালিকের সাথে। কল করে বিস্তারিত আরও কিছু জানার থাকলে আপনারা জানতে পারবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।